আজকে আমার স্বামী 7 বছর পরে প্রবাস থেকে বাংলাদেশে বাড়িতে আসতেছে। সবাই খুশি, একমাত্র আমি খুশি না, কারণ আমার স্বামী বাংলাদেশে আসলেই আমাদের ডিভোর্স হয়ে যাবে। আমার শাশুড়ি আর আমার ননদ মিলে আমার স্বামীর কান ভাঙাইছে। আমি নাকি চরিত্রহীনা, পরকীয়া করি, রাত জাগে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অন্য পরপুরুষের সঙ্গে কথা বলি এবং অন্য পুরুষের সাথে আমার নাকি আনাগোনা। এইসব বাজে কথাবার্তা বলে আমার স্বামীর কান ভাঙাইছে। আর আমার স্বামী ওইখান থেকেই বলছে, এরকমের বউ আমি চাই না, আমি ওই বউকে ডিভোর্স দিতে চাই। আমার স্বামী আমাকে ফোন করে বলে, আমি তোমাকে ডিভোর্স দেবো, তুমি তোমার মায়ের বাড়িতে চলে যাও। এদিকে আমার 7 বছরের ফুটফুটে একটা ছেলে সন্তানও আছে। সেইখান থেকে আমার স্বামী আর আমাকে কোনো খরচপাতি কিছুই দেয় না। আমি আমার স্বামীকে বললাম, তুমি যেদিনকে বাংলাদেশে আসবা, আমি তোমার মুখ থেকে শুনে আমার যদি অপরাধ হয়, আমাকে যদি আমি অন্য ছেলের সঙ্গে যদি পরকীয়া করি, হ্যাঁ ঠিক আছে, আমি তোমার সামনে চলে যাব, তার আগে আমি তোমার বাড়ি থেকে যাব না। এদিকে আমার শ্বশুর শাশুড়ি এবং স্বামীর সাথে মহাযুদ্ধ আমার। আমি সেই কথাই বলে রাখলাম এবং সেখান থেকে আমার স্বামী আর আমাকে কোনো খরচপাতি কিছুই দেয় না। আমি তিনাদের বাড়ি সারা দিন কাজকর্ম করি এবং তার বিনিময়ে আমাকে খাবার দেয় এবং ভরণ পোশাক দেয়, তাই ছাড়া ব্যতিক্রম আর কিছুই দেয় না। দীর্ঘ 4টা বছর হয়ে গেল আমার স্বামী আমার সঙ্গে কোনো যোগাযোগ নাই এবং মাঝে মধ্যে শ্বশুর শাশুড়ির সঙ্গে যখন গ্যাঞ্জাম ঝগড়া ফ্যাসাদ এক কথা দুই কথাই লাগে, তখনই আমার স্বামী বলে, তোমাকে না আমি বলছি চলে যেতে। এবং গ্রামের অনেক লোকজন মাতবাররা সবাই সালিশ মাতব্বর ডেকে অনেকবার সালিশ হয়েছে, কিন্তু আমাকে কোনো প্রমাণ দেখাতে পারেনি আমি অন্য ছেলের সাথে পরকীয়া করি। এমনকি ঈদের সময় অনেক গণ্যমান্য চাচা শ্বশুর ভাসুর দেওররা আসেও আমার শাশুড়িকে অনেকবার বোঝাইছে, দেখেন উনি ও ভালো একটা মেয়ে, শুধু শুধু আপনারা মিথ্যা অভিযোগ দিয়ে মেয়েটাকে তাড়ায়েন না, একটা ছেলে হয়েছে এবং আপনার ছেলে প্রবাসে থাকে, শুধু শুধু একটা মেয়েকে এইভাবে গিবত দিয়ে আপনারা বাড়ি থেকে তাড়ায়েন না। আমার শাশুড়ি এক কথার এক কথা, যেন আমাকে সে তাড়াইই ছাড়বে, কারণ হাজার কিছু চলে যাক তার আমাকে তাড়াতেই হবে। যাই হোক, এই করতে করতে প্রায় দীর্ঘ 7টা বছর হয়ে গেল। এদিকে আমার স্বামী বাংলাদেশেও আসতেছে, বাড়ি আনন্দর কোনো শেষ নাই এবং রান্না বান্না চলতেছে। আমার মনে দুঃখ, আমার স্বামী আসলেই আমার ডিভোর্স হয়ে যাবে, আজকে তো এই দিন আমার শেষ দিন, আর মনে হয় আমার স্বামীর সঙ্গে দেখা হবে না। আমি আমার শাশুড়িকে বললাম, সবাই মিলে আপনারা একটা মাইক্রোবাস ভাড়া করে আমার স্বামীকে আনতে যাচ্ছেন, তাহলে আমাকে নিয়ে যান। আমার শাশুড়ি বলে উঠল, তোকে যদি আমার ছেলে দেখে আর বাড়িতে আসবে না, ওইখান থেকে আবার প্রবাসে চলে যাবে। আমি আর কোনো কথা বললাম না, আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমাকে না নেন আমার ছেলেটাকে নিয়ে যান। আমার শাশুড়ি বলল, না ওকেও নেওয়া যাবে না, তোকে পছন্দ করে না আর তোর ছেলেকে পছন্দ করবে, এসব কথা যাক চলে। হ্যাঁ, আমার ননদ এবং আমার শাশুড়ি নন্দাই সবাই মিলে আমার স্বামীকে নিয়ে আসলো।
সন্ধ্যার সময় আসলো, আসার সাথে সাথেই খাবার দাবার সব কিছুই আমি দিলাম এবং তেনরা গল্প করতে করতে সারা রাতটা পার হয়ে গেল। সকাল হয়ে গেল, আমার স্বামী যান আমার খোঁজখবর নিল না, এমনকি আমার বাচ্চাটারও খোঁজখবর নিল না। 12টা বাজে আমার ছেলের খোঁজ খবর আমার স্বামী নিল, কাছে নিয়ে ডাক দিল। আমার ছেলেও আর তার বাবার সঙ্গে দেখা করতে পারে নাই, কারণ আমার স্বামী যান এসে তার মা বাপ ভাই বোন নিয়েই ব্যস্ত, কিন্তু কোথায় ছেলে কোথায় সন্তান এটা তার দেখার সময় ছিল না। এদিকে আমার ছেলেটাকে কোলে করে নিয়ে।